হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Abir khan Fk vlog video থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি এবং আমার বাবা দুজন খুব সকালে হাঁটতে বের হয়েছিলাম। আমার বাবা হাঁটার জন্য অনেকবার বলি, সে হাঁটতে আসবে না, আসবে না, আসবে না। বেশ কিছুবার বলার পর সে রাজি হয়। দেন তাকে নিয়ে হাঁটতে বের হই। এরপর অনেক সময় হাঁটার পর সামনে একটি বাজার দেখতে পাই। বাজার দেখে আব্বু এখানে অনেক সময় অপেক্ষা করে, অপেক্ষা করে তার কিছু মাছ পছন্দ হয়, মাছগুলা দেখতে থাকে, দাম জানতে চায়। কিছু মাছের দাম বেশি বলে, এই তো কিছু মাছের দামাদামি করে। আর আমাদের এখানে ফ্রেশ তাজা সবজি পাওয়া যায়। বিক্রমপুর এর ওইখান থেকে ফ্রেশ সবজিগুলো আমাদের এখানে চলে আসে। এই তো সকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, সবজিগুলো আব্বু দেখলো, পেঁয়াজ তরকারি সব কিছু তরি তরকারি দেখলো। আর তার পাশাপাশি আমাদের এখানে খাঁটি ঘানি ভাঙানো সরিষার তেল পাওয়া যায়। তো এই সরিষার তেলটার মেশিনটাকে একটু দেখলাম আমরা। ভাবতেছি পরবর্তীতে আসলে এখান থেকে কিছু সরিষার তেল নিয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।